বিরতির পর স্বাগত। আবারও দু গাড়ির মুখোমুখি সংঘর্ষ, আর এই সংঘর্ষের জেরেই গুরুতর আহত হয়েছেন ১৩ জন। ঘটনাটি ঘটেছে খোয়াই থানার অন্তর্গত ছনখলা এলাকায় খোয়াই Agartala সড়কের উপর। ঘটনায় আহত ১৩ জন। জানা যায় যে কমলপুর থেকে যাত্রী নিয়ে Agartala র উদ্দেশ্যে যাচ্ছিল একটি যাত্রীবাহী গাড়ি, অপরদিকে একটি মারুতি গাড়ি আসে এবং দু গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষে আহত হয়েছেন ১৩ জন যাত্রী। আহতদের স্থানীয়রা উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়। তাদের মধ্যে অনেকেরই গুরুতর আহত বলেই খবর রয়েছে। এই পুরো ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য। যাত্রীবাহী গাড়ি এবং একটি মারুতি গাড়ির মধ্যেই সংঘর্ষ, যেখানে ১৩ জন গুরুতর আহত। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি জানাচ্ছেন শোনাবো।
মানে আপনারা কোথা থেকে যেতে আসলেন?
আমরা কমলপুর Agartala যেতে আসলাম,
ওই যাওয়ার পথে?
যাওয়ার পথে সামনাসামনি মুখোমুখি সংঘর্ষ। অল্টোটা তো একদম বললে গেছে, সামনে একদম পুরো ভিতর হয়ে গেছে, এত স্পিডে আছে। ড্রাইভার আমি কোথায় বারবার, দাদা আসতে যান, দাদা আসতে যান, এরপর তো ইয়ে করছে না। কয়েকদিন যাবো 2 ঘন্টা 10 মিনিট আমি গিয়ে পৌঁছেন না, বারবার রিকোয়েস্ট করতেছি। আমার মেসেজে করতেছে, দাদা বাবা একটু আসতে যান, একটু আসতে যান, 2টা 10 মিনিট না গিয়ে 2:30 নিয়ে গিয়ে পৌঁছবো। কিন্তু এরপর সামনাসামনি ওইটাও ওভারটেক করতে হিরো ইয়ে করতে, মানে সামনাসামনি ইয়ে করতে গিয়ে গেছে। ও
পরবর্তী হাসপাতালে কিভাবে পৌঁছানো হয়েছে?
আমার তো সেটা করে মাল গাড়ি দিয়ে রয়েছে আমার মিসেস আর মেয়ে দুজন।
স্থানীয়রা পাঠাইছে, স্থানীয় লোক নিয়ে পাঠাইছে।
হ্যাঁ, স্থানীয় লোকে, হ্যাঁ, মানে কিছু ট্রাইবেল লোক আছে, তারা যথেষ্ট সাহায্য করছে। আপনার কুলোকুড়িয়ার নাম উঠান ইয়ে করছে, আমার জিনিসপত্র ইয়ে করছে, যথেষ্ট সাহায্য করছে তারা।
মোটামুটি কতজন আহত হয়েছে?
আমি তো বুঝতে পারতাম না, ও 4, 6, 7 জন বা 7, 8 জন।
গাড়ির চালকের কোনো কি?
তো বেরিয়ে আছে কিছু।
আপনারা শুনলেন আহতদের বক্তব্য। তিনি বলছেন যে দু গাড়ির সংঘর্ষ, যেখানে রীতিমতো যে ঘাতক গাড়ি, সেই ঘাতক গাড়ির চালক পলাতক ঘটনাস্থল থেকেই। ঘটনাস্থলে উপস্থিত হয়েছে পুলিশ এবং দমকল কর্মীরা। তড়িঘড়ি স্থানীয়রা এবং দমকল কর্মীরা আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। পুরো ঘটনায় চাঞ্চল্য। খোয়াই মহকুমা ছনখলা এলাকায় এই ঘটনা। প্রাথমিক ধারণা যে দ্রুত গতিতে থাকার ফলেই এই দুর্ঘটনা। প্রায় প্রতিদিন নিত্যদিন দেখা যাচ্ছে এই ধরনের দুর্ঘটনা। এবং আজকের এই দুর্ঘটনাকে কেন্দ্র করে মারুতি গাড়িটি কিন্তু একেবারে দুমড়ে মুচড়ে যায় ঘটনাস্থলে। অন্যদিকে ঘাতক যে গাড়ির চালক, সে কিন্তু ঘটনাস্থল থেকেই পলাতক বলে এই মুহূর্তে খবর রয়েছে। পুলিশ তদন্তে নেমেছে, গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।